এদিকে আসুন। আমার একটা বড় ভাই, মানে অনেক বড়ই হবে, কারণ বড় ভাইরা ছাড়া তো আর জ্ঞান দেয় না, উপদেশ দেয় না। তো উনি আমাকে উপদেশ দেয় নাই, উনি আমাকে মূলত চাইছিল একটু অপমান করার জন্য, কিন্তু উনার অপমান করাটা হয় নাই। উনি আমাকে কি বলে জানো? আর একটু সামনে আসো, আর একটু। উনি আমাকে বলে, আগে তোমার ড্রেস সেন্স ঠিক করো, তারপর আইসো ভিডিও করতে। এটা এটা হইছে? আমি কি ভাই ফ্যাশন ডিজাইনার? আমি যদি ফ্যাশন ডিজাইনার হইতাম, তারপর ফ্যাশনিং ক্লাস করাইতাম, আমার যদি দুই তিন কোটি স্টুডেন্ট থাকতো, তাহলে আপনি আমাকে এটা কমেন্ট করতে পারতেন। আমি ভাই একজন বিজনেসম্যান, ছোটোখাটো একদম ছোট বিজনেসম্যান, তেলাপোকা, তেলাপোকা না পিঁপড়া। আমরা কি ভাই ড্রেস সেন্স সম্পর্কে বুঝবো? আমরা তো জীবনে কাপড় চোপড়ে পরি নাই, আমরা ছোট থেকে বড় হয়েছি উলঙ্গ, এখন একটু কাপড় চোপড় চোখে দেখতেছি। সো আপনার অপমানটা হয় নাই। নেক্সট টাইম থেকে যুক্তিযুক্তভাবে প্রমাণ সহকারে অপমান করবেন।